আমি
বাজার যেমন যাবে, বাজারের উপর নির্ভর করবে আমার চাষ।
অবশ্যই। তো দেখুন এই যে ফ্রেন্ড, কাকা সব কিছুই উজাড় করে দিয়েছে প্রকৃতির উপরে। আর কাকা স্প্রেও করেছে। কাকা কিছু স্প্রে করেছেন কি আপনি? কাকা কিছু স্প্রে করেছেন কি?
হ্যাঁ, ওষুধ প্রয়োগ করা আছে।
মানে এক সপ্তাহের মধ্যে কিছু স্প্রে করেছে? ও, মাকড়ের ওষুধ। ও, তো দেখুন ফ্রেন্ড, কাকা স্প্রে করেছে, ওষুধ স্প্রে করেছে। এই দেখুন, আমি যাচ্ছি, ব্লগটি দেখাচ্ছি সুন্দরভাবে। দেখেছেন তো কি সুন্দরভাবে ব্লগ তুলে ধরছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক, ইউটিউবে গিয়ে লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে।
কাকার চাষটি, ফুল চাষটি কতটি ভালো লাগলো, আর আপনাদের যদি লেগে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কাকার এর আবারও নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করবেন। তো দেখুন এই যে কাকার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি। Okay, bye bye.